আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি আজকে ভিডিওটি সবার খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আর হ্যাঁ, আমার পেজে যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো আমি এখানে একটি প্লেট সাজাচ্ছিলাম আমার জন্যই। তো আমি এখানে খিচুড়ি নিয়েছি, তারপর এখানে ডাল ভর্তা ছিল, ইলিশ মাছ ভাজা ছিল, তারপর বেগুন ভেজেছিলাম। আসলে বেগুনটা ভেজে খেতে আসলে আমার কাছে ভালো লাগে, যদিও আসলে বেগুন আমাদের বাসায় কেউ খেতে চায় না, আপনাদের ভাইয়া বা বেবিরা ওরা আসলে বেগুন পছন্দ করে না। তো বেগুন ভাজাটা আসলে আমার কাছে ভালো লাগে খেতে, আর খিচুড়ি দিয়ে কিন্তু বেগুন ভাজা খেতে ভালোই লাগে। আর আজকে এখানে ডিম ভুনা করেছিলাম। তো আমার কাছে মনে হয় আজকে এমন কোনো ঘর বাকি নেই যারা খিচুড়ি রান্না করে নাই, কারণ সবাই অনেক দিন ধরে অপেক্ষায় ছিল কবে বৃষ্টি হবে আর খিচুড়ি খাবে। যেহেতু আজকে সারাদিন ঝড় তুফান বৃষ্টিতে আসলে চলে গেল, তো ভাবলাম খিচুড়ি রান্না করা যায় যেহেতু ঠান্ডা দিন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।